One, go! Happy New Year!
Happy New Year! Hip hip hooray! কি তুমি চুড়ি নিয়ে কালকে ঘুমিয়েছো?
Hmm.
আর তুমি জানতো তোমার হাতে চুড়ি আছে? ও ওয়াও, কি সুন্দর চুড়ি, কে কিনে দিয়েছে?
Um, mommy.
Good job, অনেক সুন্দর লাগছে মা, অনেক সুন্দর।
We got and then this day.
Hmm,
I get his brother and sister away.
Okay okay okay
On the bubbles.
Okay, সব দিব তুবা পাখি, যা যা চাই সব কিছু দিব আম্মু। হিপ হিপ হুরে! তুবা কালকে কি জানো? Happy new year!
Happy New Year.
Yes, আমরা বাসায় সেলিব্রেট করব হ্যাপি নিউ ইয়ার
Happy New Year ice cream.
আজকে। ইয়েস। সকালটা শুরু করছি এক মগ ব্ল্যাক কফি দিয়ে। সকাল অনেক লেট করে শুরু করছি আজকে, very late morning, very late morning. বলো,
Hey, hey, hey.
এটা কি বানিয়েছো আম্মু?
T-shirt.
সুন্দর হয়েছে। নুডলস রান্না করছি, এটা বলতে পারো আমাদের আজকে লাঞ্চ। কালকে তো একদম পুরা সে সারাদিন পিঠার উপরেই ছিলাম, পিঠা এখনো আছে। যাই হোক, এই হচ্ছে আজকে ডিম আর ভেজিটেবল দিয়ে নুডলস রান্না করেছি। Looks so delicious. তাবিদ সোনা, তুমি বাইকে ওঠার চেষ্টা করছো? আ বাইকটা তো উল্টে গেল। দেখো তুবা ও কি করছে। হাই কপাল।
It's my bicycle.
আচ্ছা, একটু ভাইয়া খেলুক। Wow, so much fun.
My turn now.
<laughs> সুন্দর তাবিদ।
Yes,
কেউ আসে নাই মা, বাতাস। তাবিদ সোনা, তুবা পাখি পুতুল দিয়ে খেলা করছে।
I get Spider-Man.
O I তাবিদ, দেখি তো, লুক এট মি। অনেক সোনা পাখি তুবা, অনেক সুন্দর। ওয়াও। I তাবিদ, তুবা আপুর মতো পোজ দাও, হাসি। Good job Tuba. Tabid, Tabid, Tabid. Thank you Tuba.
নিউ ইয়ার উপলক্ষে বাসার বাইরে তো যাব না, সো বাসাতেই একটু রান্না বান্না হচ্ছে। আমি এখানে ল্যাম্ব রান্না করছি, লিটারেলি তারেকে যে আজকে ল্যাম্ব কিনে নিয়ে আসছে, ল্যাম্ব রান্না করছি। কষিয়ে কষিয়ে মাংস রান্না করব, আর হালিম রান্না করব, চিকেন রোস্ট রান্না করব। তো সব কিছু মানে হালিমটা রাঁধুনি মশলা দিয়ে করব, চিকেন রোস্টটাও রাঁধুনি মশলা দিয়ে করব। তো মাংস টাংস এখানে রান্না বান্না হচ্ছে। বাংলাদেশে অলরেডি বারোটা বেজে গিয়েছে, আম্মুর আজকে জন্মদিন। যাই হোক, কিছুই মিস করছি না, এত মিস করে লাভ আছে? ভালো আছি আলহামদুলিল্লাহ, সব কিছু যেখানেই আছে যাই আছে আলহামদুলিল্লাহ। এটা দেখে মনে হচ্ছে অনেকগুলো রান্না করেছি, বাট এমন না কিন্তু, এটা একদম ছড়ানো পাতিল, সো এটা নাড়তে আমার জন্য ইজি হয়, রান্না করতে ইজি হয়, এই জন্য এটাতে রান্না করছি। তাবিদ সোনা, তাবিদ সোনার সাথে তুমি শেয়ার করে খেলা করছো মা?
You got that big. Hmm.
করছো?
It's so easy now.
ও তুমি ওয়াটারমেলন কাটছো? আহারে, তাবিদ সোনা খালি দৌড় দিয়ে আসে তাই না মা?
No, no, no.
কাটো মা, এভাবে কাটে না, ছুরিটা এভাবে ধরে, এইভাবে এইভাবে, হ্যাঁ হুম কাটো। কি কাটবে এখন? অ্যাপল? হায় কপাল, হায় কপাল, কি হয়েছে?
Look!
You miss your papa?
Look at this!
এটা কি?
The fruits!
Fruits basket?
No fruit.
ওকে, এটা বাস্কেট বলে, fruits basket.
Nah, it's a strawberry, apple, the orange, cucumber, the watermelon, peter,
Broccoli?
broccoli, and cut into like.
Okay.
I'm playing this Tabby get to me.
Tabid তোমাকে ডিস্টার্ব করছে শুধু,
Here, Tabby দুষ্টু করে।
অনেক দুষ্টু তো, কি করবা মা বলো? আল্লাহ একটা
Hi, him, করে।
হোলিম কোলে।
Look, Papa.
Nargis আপুর দেওয়া পিঠা, এই লাস্ট দুইটা বাকি আছে, হ্যাঁ। সো এই দুইটা আমরা এখন দুজন ভাগ ভাগ করে খাবো। অনেক কিছু দিয়েছে আপু, অনেক কিছু, মানে জীবনে এরকম মানুষ পাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার, যে কিছু মানুষ এরকম থাকে আনকন্ডিশনালি সবসময় ভালোবাসে। আপুর পার্লারে যাওয়া শুরু থেকে আপুর কাছে সবকিছু, আপু অনেক ওয়েলকামিং আমার সাথে, আলহামদুলিল্লাহ ফর that. এখন এটা একটু গরম করে খাবো। ভাব, এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা, এটা মেবি এটাকে বলে পুলি পিঠা, ভিতরে মিষ্টি মিষ্টি।
Mommy.
আমি এখানে রোস্ট রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি।
You can do a dice now.
আমি চিকেনটা একটু লবণ দিয়ে ফার্স্টে ভেজে নিব আর পেঁয়াজ বেরেস্তা করে নিব।
Yeah.
ওরা যেভাবে যেভাবে বলেছে খুবই সিম্পল ওয়েতে রান্না করব। এই যে খুবই মজা হয় এই রোস্ট মশলাটা, তো যেভাবে ওরা বলেছে ঠিক সেভাবেই রান্না করব। তার সাথে এইখানে রান্না হয়ে গিয়েছে হালিম। হালিম রান্না করার পর যে জিনিসটা আমি করি, একটু করে উপর দিয়ে ঘি দিয়ে দিই। তো ঘি দিলে একটা ভালো ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি এটা ঢেকে রাখবো, হালিমটা এখন খাবো না, রান্না করে রাখলাম, আমরা এটা পরে খাবো। তুবা একদম শুয়ে শুয়ে কাট করছে, তাই না? এই যেগুলো সবগুলো অলরেডি কাট করেছে, তাবিদের ভয়ে লুকিয়ে লুকিয়ে কাট করছে, তা না হলে তাবিদ ডিস্টার্ব করে, তাই না মামি?
Yeah, make him
হুম, তোমার এটা ফ্রুট বাস্কেট, কত ফ্রুট আছে এখানে, ডিমও আছে দেখি মা। ও ওয়াও,
Mommy, I want to start.
আরেকটা প্লেট আছে এখানে, আরেকটাও প্লেট আছে, দুইটা প্লেট আছে, দেখো এখানে আরেকটা প্লেট আছে।
Huh? Huh?
হুম, এই যে আরেকটা প্লেট, এই যে নাও।
Mommy?
আমি এখন পোলাও রান্না করব, so easy peasy pulao রান্না করব।
Mom, I can see everyone.
Yes,
Mommy, Mommy, you have milk.
একদম সাদা পোলাও আজকে রান্না করব, একটু মিল্ক দিয়ে দিব। তো এইখানে ভেজে নিচ্ছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ, গরম মশলা, তেল, সবকিছু লবণ মিলিয়ে এখানে আমি ভেজে নিচ্ছি। আর ওইখানে আমি ডিমগুলো, ডিম বলি, মুরগি ভেজে নিচ্ছি। সো মুরগি ভাজা হচ্ছে, আশেপাশে আতশবাজি ফুটাচ্ছে। যদিও আসলে আমরা একটা আবাসিক এলাকায় থাকি, এখানে আতশবাজি ফুটানোর টাইম মানে অনুমতি নাই, ওরা একটা টাইম দিয়ে দেয়, বেশি রাত করে ওরা ফুটাতে পারে না। আমাদের বারোটা হতে আরও তিন ঘন্টার মতো বাকি।
ভালো মতো ভেজে নিই একটু। যেহেতু একদম সাদা পোলাও হবে, তো এই জন্য আমি কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি। এত সুন্দর করে কেটে না আমি আসলে অত কিছু করি না। মরিচগুলো কিন্তু ঠিক আছে, বাট যে কালো হয়ে গিয়েছে, এগুলো কালো কালোই আসলে। তো কয়েকটা মরিচ দিয়ে নিচ্ছি, যে অনেকগুলো নষ্ট নষ্ট, সো এগুলো তার দিব না, তো কয়েকটা মরিচ দিয়ে দিলাম। এখন রাঁধুনি রোস্ট মশলা দিয়ে কিভাবে আমি রান্নাটা করি সেটাই দেখাই। এই চিকেনের মধ্যে এখন আমাকে কি দিতে হবে, টক দই। এখানে একটা রোস্ট মশলা আছে, আর ভাজা মাংসটা আছে, পরিমাণ মতো লবণ ও হাফ কাপ পানি। সো আমি এখন টক দই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাট ফ্রি ঘি দিয়ে রান্না করতেছি আর খাচ্ছি fat free Greek yogurt. Anyways, so এখানে ইয়োগার্টটা দিয়ে নিচ্ছি, আমার আন্দাজ মতো ইয়োগার্টটা দিয়ে নিচ্ছি, একটু ভালো পরিমাণেই দিয়ে নিই। যে এটা হচ্ছে কি রোস্ট মশলা, পুরোটা দিয়ে দিচ্ছি। মতো হাফ কাপ পানি দিয়ে নিলাম। পানিটা শুকিয়ে নিই, হতে থাকুক এটা। তারপরে আমি যেই পেঁয়াজ ভেজে রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে দিব, বাট এটা আগে হয়ে নেব। তাবিদ কই যে কই যে ধর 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 এই ধর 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 এই তাবিদ দেখি তো, হাই দিয়ে দাও, হাই। সব রান্না শেষ, শুধু এখন রোস্টটা রান্না আছে বাকি, প্রায় শেষের দিকে। পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে কি আমার নিউ ইয়ার স্পেশাল খাবার, মানে খাচ্ছি নিউ ইয়ার হওয়ার আগে আগে। তো সবাইকে খাওয়ানো দাওয়ানো ডান, এখন আমি খাচ্ছি আলহামদুলিল্লাহ। মানে এইটা হচ্ছে বেবি ল্যাম্ব, স্মেল নাই কিন্তু এই বেবি ল্যাম্বের। হ্যাঁ, তো সামটাইমস বিফ থেকে একটু মুক্তি পাওয়া ভালো, বিফ তো খেতে খেতে পাগল হয়ে যায় আসলে। এটা হচ্ছে গিয়ে বেবি ল্যাম্ব। আমার চেহারার অবস্থা অনেক বিধ্বস্ত, এনিওয়েজ বিধ্বস্ত অবস্থা বাদ দেই, বিসমিল্লাহ বলে একটু খাই। মানে সোফায় বসে আরাম করে খাচ্ছি, কোমর আর পিঠ এত ব্যথা। আমি নিজে রান্না করে বলেছি না, অনেক মজা হয়েছে, ল্যামের কোনো স্মেল নাই, আর পোলাটা অনেক মজা হয়েছে। চিকেনটা আমি একটু টেস্ট করে দেখেছি, এখন খাবো না, আগামীকালকে খাবো ইনশাল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আর হালিমটাও আগামীকালকে খাবো ইনশাল্লাহ বেঁচে থাকলে। দুই হাজার চব্বিশ সালে রান্না করেছি, দুই হাজার পঁচিশ সালে খাবো। আমাদের বাসার দুই সদস্য হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য দাঁড়িয়ে আছে, আমরা টিভিতে হ্যাপি নিউ ইয়ার দেখব।
সাথে দাবি।
তাই তাবিদ মাথায় ক্যাপ পড়তে হবে তো আপু। আসো তাবিদ, আসো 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 আসো। One minute to go. তারপর আমরা বলবো three two one happy new year.
One.
Tabid আসো, ক্যাপটা পরো না বাবা, সুন্দর লাগবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আই তার একটু একটু দাও না পরে।
আমি পড়ে দিচ্ছি।
ওলি সোনা পাখি রে, ওলি সোনা পাখি রে, ওলি সোনা পাখি। দুষ্ট দুষ্ট তাবিদ। Five four three two
Three, one, go! Happy New Year!
happy new year! Hip hip hooray! Hip hip.
কি হচ্ছে?
এখন ফায়ারওয়ার্কস হবে। Hip hip hooray! ঘড়ির কাঁটা এখন বলছে দুইটা বাজে, বারোটা বেজে গিয়েছে। So welcome to two thousand twenty five. Wow. আমি তারাকে বলছিলাম যে আমার জীবন থেকে একুশ বাইশ তেইশ চব্বিশটা একটু একটু মনে আছে, একুশ বাইশ তেইশ আমার জীবন যে কীভাবে কীভাবে কি গেল, মানে অনেক কষ্টও হয়েছে, আবার অনেক কিছু আমার খেয়াল নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করি। নাথিং চেঞ্জড, নতুন বছর পুরাতন বছর একই জিনিসই। সো এই তো আমি আলহামদুলিল্লাহ, আমি চাই আমার এভাবেই সব সময় যাক, আমার ভালোবাসার মানুষগুলো বেঁচে থাকুক, ভালো থাকুক, আর আমার বাচ্চাদের সাথে আমি যাতে থাকতে পারি। সো আজকে না আমি এই হেয়ার স্ট্রেটনারটা আমি একটু ইউজ করে দেখবো। লাইক এটা আমি কিনেছি টিকটক থেকে। এত বছর ধরে দুই হাজার সতেরোর শেষের দিকে বা আঠারোর একদম শুরুর দিকে আমি ষোলো সতেরো পাউন্ড দিয়ে ডিসকাউন্টে রেমিংটনের এই স্ট্রেটনারটা কিনেছিলাম, একদম চিকন। হ্যাঁ, এইটা দিয়ে আমি এতদিন ধরে ব্যবহার করছি, চুল স্ট্রেট করছি। তো ভাবলাম একটু চেঞ্জ করি আমার স্ট্রেটনারটা কী অবস্থা। তো এইটার যে জিনিসটা সুবিধা লেগেছে যে এটা ষাট মিনিট পর অটো অফ হয়ে যায়। এটার কোনো স্পেসিফিক ব্র্যান্ড নাই, এটা মেড ইন চায়না, ফেসবুক থেকে কিনেছি, that's all. তো আমি কোনো নামটাম অনেক খুঁজেছি, আমি নামটাম পাই নাই। তো দেখি এটার এখন কাজ কেমন। আর টু থার্টি পর্যন্ত এটা গরম হয়। তো আমি আসলে একটু তাড়াতাড়ি স্ট্রেট হওয়ার জন্য কিছু জিনিস খুঁজছিলাম, যাতে চুলটা একটু তাড়াতাড়ি স্ট্রেট না হয় এবং দেখতেও সুন্দর লাগে। চুলটা আমার একটু একটু ভেজা আছে, তাই পুরো চুল আমি এটা করবো না, যেদিক দিয়ে যেদিক দিয়ে ভালো মতো এটা শুকনো ওই দিক দিয়েই করবো। আর আসলে অনেক বড় পাট তো, এটা ইউজ করেই ভালো লাগছে আমার, বুঝতে পারছি এটা ভালো। এই যে দেখো, আমার চুলটা এমনিতেই স্ট্রেট, তো এই জিনিসটা মানে একটা হালকা শান্তি দেয় দেখলে যে ওয়াও, এটা তো আমার চুল তাড়াতাড়ি স্ট্রেট হবে এবং not bad actually. আমি একবার কি হয়েছে, আমার স্ট্রেটনার অন করে বেশি দিন আগে না তো এক মাস আগে স্ট্রেটনার অন করে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, এসে দেখি স্ট্রেটনার স্ট্রেটনার স্টিল অন। রুমে ঢুকে একটা কেমন জানি গরম গরম লাগছে, ভাগ্যিস আগুন টাগুন লাগে নাই, তার একটু জানে না এসব জিনিসপত্র। সো এই জন্য এটা একটু সেফ যে ষাট মিনিট পর এটা অটো অফ হয়ে যাবে, that's good. And চলে মোটামুটি এটা দিয়ে স্ট্রেট হচ্ছে। এনিওয়েজ, আজ তাহলে স্ট্রেট করতে করতেই বিদায় নিই। জীবনটা সবার অনেক ভালো যাক, সুস্থ যাক। সবাইকে অনেক thanks আমার বোরিং বোরিং ব্লগ দেখার জন্য, যারা এতদিন পর্যন্ত আমার সাথে ছিলে, আছে, আছো, যদি থাকো ইন ফিউচারে, thank you বলা ছাড়া আসলে এই ভালোবাসাটুকু দেওয়া ছাড়া আর কিছুই বলার নেই। আর মন থেকে অনেক অনেক দোয়া। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। এই তো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। Happy new year.